সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। সবাই বলো রাধে রাধে। আজ আমরা পৌঁছে যাব শহর কলকাতা মোমিনপুর, আর রাতে ব্যারাকপুর। সবার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আজকের দিনটি সবার হ্যাপি, হাম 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 হাম। আপনারাও হ্যাপি, দেবু হ্যাপি। ঘুম ভাঙলেই বাজার, বাঙালিয়ানা বলে কথা। আর ঝটপট বাজারের সাথেই দর্শন নিন, প্রণাম করে নিন। আর শুরু হয়ে গিয়েছে চায়ের আড্ডা। সাথে দেখো জাস্ট ফাটাফাটি ভাবাও যায়। সবাইকে সাথেও নিলাম আর রাওনা করলাম শহর কলকাতা। পৌঁছে গেলাম হাজরা। হাজরা হয়ে আমরা পৌঁছে যাব মমিনপুর। I love Mominpur. একবার না, সবাই বারবার বলতে হবে, আমাদের ভালোবাসার শহর কলকাতা, সিটি অফ জয়। আর পৌঁছে গেলাম, সবাই একটু দর্শনও নিন আর পড়েও নিন। দেবু তো জাস্ট ফাটাফাটি সব কিছুর সাথে। হলো না, হলো না, মানে ভুলে আমরা অন্য, আশা করি বুঝে যাবেন। আর সাথে আমরা রয়েছি DH Diamond Harbour road. Straight চলে গেলে আপনারা ডায়মন্ড হারবার হয়ে সোজা বকখালি পৌঁছে যাবেন। এবার দর্শন নিন আর পড়ে নিন। अभी तो ठीक है, साथ में दादा भाई है, सर है, सब कुछ है। और अभी हम पहुंच भी गया हूँ, गलती से पहले हम गलती हो गया। আর সাথ মে সবাইকে সাথেও নিলাম। আর পৌঁছে যাব আমরা নিউ কার লেকে। সবাইকে সাথে আমরা লেক কালীবাড়ি মায়ের মন্দির সব কিছুই দর্শন থাকবে, সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। আর সবাই মন সে জোর সে আজকের দিনটি সবার হ্যাপি, আপনারাও হ্যাপি, দেবু হ্যাপি। আর সবাইকে আমরা সাথেও নেব। আর রাতে আমরা পৌঁছে যাব ব্যারাকপুর। শহর পরিক্রমা দর্শনের সাথে সবাই জোরসে তালিয়া। আর আমরা সবাই আজকের দিনটি হ্যাপি। আর হাম হাম একে একে ধাক্কাধাক্কি করবেন না, সাথে সবাইকে নেব। আজকের দিনটি সবার শুভ হোক আর শুভ যাত্রা সবাইকে জানায় শুভ দুপুর, গুড আফটারনুন। আর সব কিছুর সাথে ফটো সেলফি আর চাবিও আশা করি বুঝে গেছেন। হ্যাঁ, সবাইকে সাথেও নিলাম আর পৌঁছেও যাব। সবাইকে জানাই স্বাগত।
সবাইকে জানাই শুভ দুপুর, রাধে রাধে। আজকের দিনটি, হ্যাঁ, আজকের দিনটি সবার হ্যাপি, আপনারা সবাই হ্যাপি। আর আজ আমরা স্যার ম্যাম, আমরা আজ নতুন কি গাড়ি, হ্যাঁ, আজ আমরা যাবো পুজো দিতে, কি?
হ্যাঁ, কালী পুজো দিতে।
লেক কালীবাড়ি। সবাই সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর সবাই বলো, I love Kolkata.
I love Kolkata.
হ্যাঁ, বাংলা বলছি আমি, তোমাকে ভালোবাসি কলকাতা।
ভালোবাসি।
আর দেবু এখানে সবাই টাটা দিলাম।
Tata,
tata, চলো।
সবাইকে সাথেও নিলাম, সিট বেল্টটি ধরে বসবেন, ডান দিক বাঁ দিক করবেন না। সবাই বলো রাধে রাধে।
আজ দ্রুত পাইলট রান করবে। আর সিট বেল্ট ধরার সাথে আমাদের তো গ্রাম শহর সিনিয়র সিনিয়র দাদাভাই রয়েছেন, সবাই জাস্ট মিলেমিশে একাকার পৌঁছে গেলাম রবীন্দ্র সরোবর লেক, ঢাকুরিয়া লেক, সাধন এভিনিউ, লেক কালীবাড়ি। জয় মা। মায়ের দর্শন সব কিছুর সাথে আপনারা পৌঁছে যেতে পারেন বাস রুট, মেট্রো রুট আর নামিয়া লেক কালীবাড়ি সব কিছুর সাথেই দর্শন পরিক্রমা চলছে। আর সবাইকে জানাই শুভ দুপুরে জয় মা। মায়ের দর্শন নিন আর সবাই প্রণামও করে নিন। আমি সব ছেড়ে মা ধরবো তোমায় রাঙা চরণ দুটি। বাকিটা আপনারা গিয়ে নিন, উপভোগ করুন, দর্শন নিন, আর সাথেও থাকতে হবে। আর সব কিছুর সাথে সবাইকে আমরা সাথে নিলাম। আর সবাই বলো জয় মা।
निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा विनायकं गुरुं भानुं ब्रह्मा विष्णु महेश्वर सरस्वती प्रणम्यादौ सर्वकामरद सिद्धयेत। एषा सचन्दन सपुष्पसहिताय भगवते सिन्दूराय नमो नमः। एतेभ्यो देवेभ्यो नमो नमः। नमो बिल्मिणे च कवचिने च वरुथिने च नमः। श्रुताय च दुन्दुभ्या हनन्याय च नमो नमः। एतेभ्यो विश्वमाता जगन्माता चण्डिका देवेभ्यो नमो नमः। सर्वेभ्यो विश्वदेवेभ्यो नमो नमः। सर्वेभ्यो रुद्ररूपेभ्यो नमो नमः। अगरबत्ती। ओम रक्ष रक्षा करा दक्षा रक्ष त्रिलोक रक्षका भक्तानां भयं करता त्राता भगवानवाता द्वय माधुर्गर्भा माधुरसार माधुर्गजप्रभा वरदस्त प्रियाय लंबोदराय सकलाय जगद्धिताय नागाननाय श्रुतयज्ञविभूषिताय गौरीसुता भद्रं कर्णेभिः शृणुयाम देवा भद्रं पश्येमाक्षभिर्यजत्राः स्थिरैरङ्गैस्तुष्टुवागुंसस्तनूभिर्व्यशेमहि देवहितं जदायुः शतं शरदो अन्ति देवाय।
সবাই দর্শন নিন। আমরা রয়েছি লেক কালীবাড়ি রবীন্দ্র সরোবর। আপনারা চলে আসতে পারেন সাধন এভিনিউ আর লেক কালীবাড়ি মায়ের মন্দির। এখানে গাড়ির পূজা সব কিছুর সাথে আরও আমাদের কলকাতাতে বহু রয়েছে। রাজপুরে বিপত্তারিণী মায়ের মন্দির, কালীঘাটে মায়ের মন্দির, কালীমা, আরও দক্ষিণেশ্বর মায়ের মন্দির, আরও বহু মন্দির রয়েছে আমাদের শহর কলকাতাতে, গ্রাম টু শহর। আর সবাইকে আজকের দিনটি শুভ। আপনারাও সবাই হ্যাপি, আপনিও হ্যাপি, আর দেবু হ্যাপি। আজ তো আমরা শহর পরিক্রমা দর্শন সব কিছুই সাথে চলবে। আজ আমরা পৌঁছে যাব শহর টু গ্রাম, গ্রাম টু শহর। তাহলে পুজো কমপ্লিট। সবাই বলো জয় মা, রাধে রাধে। আর সাথে আপনাদের পুজো কমপ্লিট, সাথে সবার সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। আশা করি বুঝেও গেছেন। আর সবাই বলো রাধে রাধে, জয় মা। আর সবাইকে আমরা সাথে নিলাম, আবারও আমরা রওনা দেব খুব দ্রুত। আর সাথে রয়েছে দাদাভাই স্যার, আবারও পাইলট রান করছে দ্রুত। আর শুরু হয়ে গেছে, আমরা পৌঁছে যাবো বুড়াল। I love Bural. আর দেখো, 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 টাটা।
আর সবাই তো হ্যাপি। আমরা বুড়াল হয়ে পৌঁছে যাব কল্যাণী এক্সপ্রেস। কল্যাণী এক্সপ্রেস হয়ে আমরা কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া হয়ে ব্যারাকপুর, সব কিছুই পরিক্রমা দর্শন সাথে। আর সবাইকে আমরা সাথে নিলাম আজকের দিনটি সবার সাথে আমাদের শহর কলকাতা। আর সাথে রয়েছে, পাশে রয়েছে, বললেও চলবে না, Ghosh driver centre and travel unlimited. আর আমরা বাঙালি খেলায় মাতোহারা, ফুটবল প্রেমী, ক্রিকেট প্রেমী, আর সব কিছুর সাথে এগিয়ে সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যায় সাথে আমাদের রাতের কলকাতা আলোয় আলোকিত। সবাই একবার না বারবার বলতে হবে I love Kolkata. বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। পৌঁছে গেলাম আমরা সায়েন্স সিটি। আর সাথে রয়েছে JW Marriott, ITC Sonar Bangla, ITC royal, Trump tower, সব কিছুর সাথে চিংড়িঘাটা পার করে আমরা পৌঁছে গেলাম Kalyani express. I love Kalyani express, just ফাটাফাটি। আর সাথে বাঙালিয়ানা বলে কথা, চায়ের আড্ডা তো সাথেই চলবে। তাহলে আমরা এখন রয়েছি কল্যাণী এক্সপ্রেসে। আপনারা দুই সাইডে চায়ের আড্ডা, লাঞ্চ, ডিনার, বহু রেস্তোরাঁ আছে, জাস্ট ফাটাফাটি। আর পৌঁছে গেলাম আমরা সব কিছু পরিক্রমা দর্শনের সাথে। রাত হয়ে এসছে, সবাইকে জানাই শুভ রাত। রাত তো আমি বাকি হে, পৌঁছে গিয়েছি। ভেজ নন ভেজ সব কিছুই আপনারা দর্শন নিচ্ছেন আর বুঝেও যাচ্ছেন। বাঙালিয়ানা বিরিয়ানি বলে কথা, হাম হাম হাম। আর সাথে আমরা পৌঁছে গেলাম ব্যারাকপুর। একটু দেখে নিন, পড়ে নিন, আশা করি বুঝেও গেছেন। আর সবাই বলো I love Barrackpore. বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি ব্যারাকপুর। আর দেবো একা না, পুরো টিম পরিবার আমরা শহর পরিক্রমা দর্শন আর চলছে আর চলবে। সবাইকে জানাই শুভরাত্রি, tata, good night, bye bye. সাথে আছে, পাশে আছে দেবু কলকাতা পাইলট।